প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের অষ্টম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতির দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি। ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো উদাহরণ এক, এখানে ক নম্বরে দেওয়া আছে চারশো তিরিশ ডিগ্রি একটা কোণ আর একটা পাঁচশো পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণ দ্বয়ের অবস্থান কোন চতুর্ভাগে হবে, হ্যাঁ সেটা নির্ণয় করতে বলা হয়েছে। তো এই অঙ্কগুলো আমরা কিভাবে করব দেখো, আমরা প্রথমেই উদাহরণ এক, তো এখানে প্রথম ক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে চারশো তিরিশ ডিগ্রি। তো আমরা এক্ষেত্রে দেখো ওই আগে যেটা আমরা আগের পার্টেও দেখিয়েছিলাম যে অক্ষরেখা এঁকে নিতে হবে। তো প্রথমে যে কাজটা করতে হবে এটা হচ্ছে নাইনটি ডিগ্রি দিয়ে সবসময় আমরা এটাকে ভাগ করে নেব, নব্বই দিয়ে এইভাবে রাফে তোমরা ভাগ করে নেবে চারশো তিরিশ ডিগ্রি। তো এটা দেখো তিনবার যায়, তিন শূন্য শূন্য তিন নং সাতাশ, এটা আমি ভুল তুলেছি মনে হয়, এটা হ্যাঁ ঠিকই আছে, এটা চারশো তিরিশ ডিগ্রি। হ্যাঁ তো এটাকে আমি নব্বই দিয়ে ভাগ দিলে এটা আসলে চারবার যায়, নব্বই দিয়ে চারশো তিরিশকে, তাহলে চারবার দিলে দেখো চার শূন্য শূন্য চার নং ছত্রিশ, পাঁচবার দিলে পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ হয়ে যেত, তাহলে সাত ছয় তেরো, হ্যাঁ সত্তর ডিগ্রি। অর্থাৎ এই যে যেটা পূর্ণ সংখ্যা আসছে এইটা আমাদের এখানে দরকার। তো আমরা দেখো এই চারশো তিরিশ ডিগ্রি কোণটাকে হ্যাঁ ভেঙে যে যেভাবে লিখবো সেটা হচ্ছে four into ninety degree plus এটা দেখো যোগ করলে যেটা হবে তিনশো ষাট, হ্যাঁ তো তার সাথে আরো কত যোগ করলে চারশো তিরিশ হয়, এটার জন্য যেটা এই যে যেটা ভাগশেষ আসে, আসলে আমরা ভাজ্য ভাজকের সূত্র থেকেও জানি যে এটা হচ্ছে ভাজ্য, তাহলে ভাজ্য সমান কি ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, অর্থাৎ এই যে চার গুণন নব্বই হ্যাঁ যোগ হচ্ছে সেভেন্টি। তো এইটা যোগ করলে কিন্তু আমাদের এই চারশো তিরিশ ডিগ্রি কোণটা চলে আসবে। তো এইটা তোমরা বলতে পারো যে নব্বইটা তো আগে দিলেও হয়, হ্যাঁ গুণনের সময় যে কোনো একটা আগে দিলে হয়, তবে এখানে একটা আমাদের ফরম্যাট আছে, সেটা হচ্ছে এন গুণন নাইনটি, এখানে প্লাস বা মাইনাস থিটা, যেখানে থিটাটা হচ্ছে সূক্ষ্মকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রির চেয়ে ছোট। তো এইরকম আমরা একটা ফরম্যাট এখানে তৈরি করেছি। তো এখন এই জায়গাটায় আমরা যেটা করব, তো এটা কিন্তু প্লাস কোণ, হ্যাঁ ধনাত্মক কোণ, তাহলে এটা ঘড়ির কাঁটা হচ্ছে যে বিপরীত দিকে ঘুরবে। তো এখন আমরা এইভাবে বলবো, এখানে বলা হয়েছে যে কোণের অবস্থান কোন চতুর্ভাগে হবে। তো আমরা দেখো এইভাবে একটা ছবি আঁকি, অক্ষরেখা এঁকে নিলাম, এটা হচ্ছে এক্স, এটা ও, আর এটা এক্স ড্যাশ, আর এইদিকে হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে এই যে চার গুণন নাইনটি মানে হচ্ছে চারবার নাইনটি ডিগ্রি অতিক্রম করবে, হ্যাঁ অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটা দেখো এইদিকে ঘোরে, আর এটা এই যে এটা হচ্ছে প্রায় মানে মূল আদি রশ্মি বলা হয়, এইখান থেকে যাত্রা শুরু হবে। তো চারবার নাইনটি গেলে দেখো ফার্স্টে এইখানে একবার নাইনটি, এক, আবার একটা নাইনটি, দুই, এইখানে তিন, তারপরে এইখানে আসলে চারবার নাইনটি হলো। তারপরে আবার যখন সত্তর ডিগ্রি যাবে, এটা কিন্তু এইখান থেকে এইখানে আসলে নাইনটি হবে। এটা চাঁদা বসিয়েও করা যায়, আমরা আনুমানিক ধরে নিচ্ছি যে এই পর্যন্ত আসলে সত্তর হয়। সেক্ষেত্রে এইটা যদি আমরা যোগ করে দিই, তাহলে এই যে আমরা যেভাবে ঘুরে আসলাম, এটা দিকটা একটু দেখাতে হয় এইভাবে তীর চিহ্ন দিয়ে, যেটা এই দিকে এসেছে। তো এই কোণটা আমরা দেখছি যেটা প্রথম চতুর্ভাগ বলা হয়, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয়, আর এটা চতুর্থ চতুর্ভাগ। তো সেক্ষেত্রে এটা অবস্থান হচ্ছে প্রথম চতুর্ভাগে। তো এখানে যদি তোমরা লিখতে চাও তাহলে একটু লিখতে পারো যে চারশো তিরিশ ডিগ্রি কোণটি ধনাত্মক, মানে প্লাস কোণ, ধনাত্মক কোণ। আচ্ছা, এই কোণটি উৎপন্ন, এখানে এত লেখার কিছু নেই, এগুলো আসলে সংক্ষিপ্ত প্রশ্নতে আসে। এই কোণটি উৎপন্ন করতে আমরা এইভাবে বলবো যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে উৎপন্ন করতে এখানে লেখো যে কোনো রশ্মিকে, এখানে এই যে এটা একটা রশ্মি ছিল যে এইখান থেকে ঘোরা শুরু করেছে, চারবার সমকোণ অতিক্রম করেছে, এই কোণটি উৎপন্ন করতে কোনো রশ্মিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে চার সমকোণ, মানে চারবার নাইনটি, হ্যাঁ, চার সমকোণ ঘোরার পর ঘোরার পর আরো সেভেন্টি ডিগ্রি ঘুরতে হয়েছে। তো এই যে দেখো চার বা চার সমকোণ, এই যে এক সমকোণ, দুই সমকোণ, তিন সমকোণ, চার সমকোণ ঘুরে আরো সত্তর ডিগ্রি আসতে হয়েছে। হ্যাঁ, তো অতএব কোণটি আমরা এইভাবে বলবো, অতএব কোণটি প্রথম চতুর্ভাগে অবস্থান করে। ওকে, এতটুকু ব্যাখ্যা। আচ্ছা, এরপর খ নম্বরে আছে, খ নম্বরে যেটা দেওয়া আছে পাঁচশো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। তো আমাদের কাজ হবে এটা রাফে নব্বই দিয়ে ভাগ করা, পাঁচশো পঁয়তাল্লিশ। তো এটা ভাগ করলে দেখো ছয় নং চুয়ান্ন, এটা ছয় বার যায়, তাহলে ছয় শূন্য শূন্য ছয় নং চুয়ান্ন, তাহলে ভাগশেষ থাকে পাঁচ। তাহলে আমরা এটাকে লিখতে পারি দেখো সিক্স ইন্টু নাইনটি যোগ হচ্ছে ফাইভ ডিগ্রি। তো একইভাবে আমরা বলবো যে পাঁচশো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি ধনাত্মক কোণ, ধনাত্মক কোণ। তারপরে ওই একই ভাষা বলবো যে কোণটি উৎপন্ন করতে কোণটি উৎপন্ন করতে কোনো রশ্মিকে কোনো রশ্মিকে ছয় সমকোণ ঘোরার পর আরও ফাইভ ডিগ্রি ঘুরতে হয়েছে। অতএব কোণটি আমরা এখন ছবিটা এঁকে দেখি যে কি অবস্থা। এটা হচ্ছে X O X dash Y O Y dash. তাহলে দেখো এটা ছয়বার নাইনটি অতিক্রম করবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ এখান থেকে শুরু করে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, এইখানে এসে ছয়বার হলো। তো এইখান থেকে আমরা ধরে নিলাম যে ফাইভ ডিগ্রি খুব ছোট হয়, ধরো এতটুকু আনুমানিক এটা এই। তাহলে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় চতুর্ভাগে সে অবস্থান করছে। হ্যাঁ, এইখানে আমরা একটা তীর চিহ্ন দিলাম যে এটা এই দিকে ঘড়ি ছিল। তো এইখানে আমরা লিখে দেব যে এটা পাঁচশো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এখানে দেখলাম যে আরো যখন ফাইভ ডিগ্রি ঘুরেছে, তাহলে অতএব কোণটি এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে। এইভাবে আমরা এগুলো শনাক্ত করে ফেলব। তো এরপর আমরা হচ্ছে যে এখানে কাজের কিছু অঙ্ক রয়েছে, আমরা এই পার্টেই এই কাজের অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করি। একই নিয়মের অঙ্ক। এই হচ্ছে একশো উনপঞ্চাশ পৃষ্ঠার যে এইখানে কাজের কয়েকটা অঙ্ক রয়েছে, এই কটা আমরা সলভ করব।
তাহলে কাজ একশো উনপঞ্চাশ পৃষ্ঠা। তো প্রথমে আছে দেখো তিনশো তিরিশ ডিগ্রি। তো এটাও আমরা দেখছি যে এটা ধনাত্মক কোণ, আমরা এটাকে দেখো প্রথমে নাইনটি দিয়ে রাফে ভাগ করে নেব। তো এটা তিনবার যায়, তিন শূন্য শূন্য তিন নং সাতাশ, তাহলে সিক্সটি থাকে এখানে। তো এটাকে ভেঙে আমরা যেটা লিখব তিনশো তিরিশ ডিগ্রি সমান হচ্ছে থ্রি গুণন নাইনটি ডিগ্রি প্লাস আরো হচ্ছে সিক্সটি ডিগ্রি, যেটা ভাগশেষ আসে সেটা যোগ দিতে হয়। আচ্ছা, তারপরে এখানে আমরা এখন বলবো যে তিনশো তিরিশ ডিগ্রি কোণটি আমরা যখন ঋণাত্মক কোণগুলো করব, হ্যাঁ তখন বুঝবো যে কিভাবে সেটা আসলে ঘড়ির কাঁটার দিকে ঘুরে যায়। হ্যাঁ, কোণটি ধনাত্মক, ধনাত্মক, তাই এই কোণটি উৎপন্ন হতে কোনো একটি রশ্মিকে কোনো একটি রশ্মিকে আমরা আগেরটা আসলে ঘড়ির কাঁটার কথা বলেছি কিনা, হ্যাঁ এটা একটু বলতে হবে। এখানে বলেছিলাম কোণটি উৎপন্ন করতে কোনো রশ্মিকে, এখানে বলে দিতে হবে যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীতে ছয় সমকোণ ঘোরার পর। হ্যাঁ, এখানে আমরা এই কথাটা বলে দেব, কোনো একটি রশ্মিকে ঘড়ির কাঁটার বিপরীতে কাঁটার বিপরীতে তাহলে তিন সমকোণ পরিমাণ করতে হয়েছে, তিন সমকোণ ঘোরার পর আরো সিক্সটি ডিগ্রি ঘুরতে হয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখো হ্যাঁ চিত্রটা এঁকে দিই। এইটা হচ্ছে আমাদের অক্ষ এক্স ড্যাশ, এখানে হবে ওয়াই ও ওয়াই ড্যাশ। তো এইখান থেকে ঘোরা শুরু হয়েছে, তাহলে তিনবার দেখো সমকোণ, তো এই হলো এক, এই দুই, আর এই হলো তিন। এরপরে আরো সিক্সটি ডিগ্রি, সেটা এটা ক্রস করবে না, কারণ এটা যেহেতু নাইনটি, এর মাঝে কোনো এক জায়গায় থাকবে এরকম। তো এইভাবে আমরা দাগ দিয়ে দিলাম। তো এই কোণটাই হচ্ছে আমাদের তিনশো তিরিশ ডিগ্রি কোণ। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা চতুর্থ চতুর্ভাগে অবস্থান করছে। তো নিচেও লেখা যাবে অতএব কোণটি চতুর্থ চতুর্ভাগে আছে। আচ্ছা, এরপর দুই নম্বরটা আছে পাঁচশো পঁয়ত্রিশ ডিগ্রি, পাঁচশো পঁয়ত্রিশ ডিগ্রি। তো এটাকে আমরা যদি নব্বই দিয়ে ভাগ করি পাঁচশো পঁয়ত্রিশকে, তাহলে দেখো পাঁচবার যায়, পাঁচ শূন্য শূন্য পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ পাঁচ আছে তেরো হবে আট, পঁচাশি। ওকে, এটাকে ভেঙে আমরা লিখব five into ninety degree plus হচ্ছে এইটটি ফাইভ ডিগ্রি। তো এখন আমরা আবার বলবো যে পাঁচশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণটি ধনাত্মক কোণ, ধনাত্মক। তাহলে এই কোণটি উৎপন্ন করতে কোনো একটি রশ্মিকে কোনো একটি রশ্মিকে ঘড়ির কাঁটার, ধনাত্মক কোণ হলে ঘড়ির কাঁটার বিপরীতে যাবে, ঘড়ির কাঁটার বিপরীতে পাঁচ সমকোণ পাঁচ সমকোণ ঘোরার পর আরো এইটটি ফাইভ ডিগ্রি ঘুরতে হয়েছে। তো এখন আমরা ছবি আঁকলে বুঝতে পারবো যে এই কোণটার অবস্থান কোথায় ছিল। X O X dash Y O Y dash. তো এইখান থেকে পাঁচবার সমকোণ, তাহলে এক দুই তিন চার, এই যে এখানে এসে পাঁচ সমকোণ হলো। তারপরে আরো এইটটি ফাইভ বলতে এই পুরোটা আসলে নাইনটি হবে, তার একটু কম, অর্থাৎ এইরকম একটা পজিশন। তাহলে এটা হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এটা দেখো দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করছে। অতএব কোণটির কোণটি দ্বিতীয় চতুর্ভাগে আছে। ওকে, এরপর তিন নম্বর যেটা আছে, তিন নম্বরে আছে সাতশো সাতাত্তর ডিগ্রি, সাতশো সাতাত্তর ডিগ্রি। তো এটাকে আমরা প্রথমত নাইনটি দিয়ে ভাগ করে নেব। এটা দেখো আট বার যায়, আট শূন্য শূন্য আট নয় বাহাত্তর, তাহলে সাত, তার এটা হচ্ছে পাঁচ, সাতান্ন। তো এটাকে ভেঙে লিখলে যেটা হবে এইট ইন্টু নাইনটি প্লাস হচ্ছে ফিফটি সেভেন ডিগ্রি। তো এখন আমরা বলবো যে এই কোণটি কোণটি ধনাত্মক। হ্যাঁ, তারপরে বলবো যে এটি উৎপন্ন করতে কোনো রশ্মিকে কোনো রশ্মিকে ঘড়ির কাঁটার বিপরীতে তাহলে আট সমকোণ পার হতে হয়েছে। প্রথমে আট সমকোণ ঘোরার পর আরো সাতান্ন ডিগ্রি ঘুরতে হয়েছে। ওকে, এবার আমরা চিত্রতে যাই। তাহলে এক্স ও এক্স ড্যাশ আর এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে আট বার সমকোণ, তার মানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এরপরে আরো সাতান্ন ডিগ্রি আমরা আনুমানিক ধরলাম যে এই জায়গায় আসছে। তো এই জায়গায় হচ্ছে আমাদের এই সাতশো সাতাত্তর ডিগ্রি কোণটা। তাহলে এটা দেখো প্রথম চতুর্ভাগে অবস্থান করছে। অতএব কোণটির ছবিটা আঁকলেই কিন্তু বোঝা যায় কোণটি আহ প্রথম চতুর্ভাগে আছে বা অবস্থান করছে। ওকে, নেক্সট এখানে লাস্ট যেটা আছে এক হাজার পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এটাকে আমরা যদি নব্বই দিয়ে ভাগ করে নিই তাহলে এটা দেখো প্রথমে একবার গেল নব্বই কে নব্বই, তারপরে চার এক, এখানে পাঁচ কেটে দিলাম, আবার একবার দিলাম পাঁচ, আর এখানে হচ্ছে পাঁচ পঞ্চান্ন। অর্থাৎ এটাকে ভেঙে আমরা লিখতে পারি এগারো গুণন নাইনটি ডিগ্রি প্লাস ওই ভাগশেষ যেটা থাকে পঞ্চান্ন ডিগ্রি। তো এখন আমরা একইভাবে বলবো এই কোণটি ধনাত্মক ধনাত্মক, তাহলে এটি উৎপন্ন করতে কোনো রশ্মিকে রশ্মিকে ঘড়ির কাঁটার বিপরীতে কি করতে হয়েছে এগারো সমকোণ, এগারো বার তাকে হচ্ছে নাইনটি ডিগ্রি অতিক্রম করতে হয়েছে। তো এগারো সমকোণ ঘোরার পর ঘোরার পর আরো পঞ্চান্ন ডিগ্রি অর্থাৎ ফিফটি ফাইভ ডিগ্রি ঘুরতে হয়েছে। আচ্ছা, এটার পরেই আমরা ছবিটা আঁকলেই বুঝতে পারবো যে সে কোথায় অবস্থান করছে। তো এটা হচ্ছে X O X dash Y O Y dash. তো এগারো বার সমকোণ, তার মানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো সমকোণ আসার পরে আরো পঞ্চান্ন ডিগ্রি, তার মানে এই জায়গার কোনো এক জায়গায় আছে এই। হ্যাঁ, এখন এই এই জায়গায় আমরা কোণটা লিখে দেব, সেটা হচ্ছে কত, এক হাজার পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এইখানে আমরা এখন সরাসরি বলে দেব যে অতএব কোণটি, এটা হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগে আছে। তো এটার সাথে সাথে আমাদের আজকের পাঠ আমরা শেষ করছি। পরবর্তী পাঠে আমরা উদাহরণ দুইয়ের যে অঙ্কগুলো রয়েছে, এখানে মাইনাস ঋণাত্মক কোণগুলো রয়েছে, আমরা পরের পাঠে এগুলো দেখবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।